নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় ঘরের মধ্যে আর ভালো লাগছে না, তাই ঘর থেকে বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের এই ছোট্ট গ্রামটা। আমাদের গ্রামটা কিন্তু খুব সুন্দর, তোমাদের দেখে খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমাদের সুন্দর গ্রামটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখন হচ্ছে মাঠ চাষ করার সময়, তার জন্য এখন বৃষ্টিটা থাকবে, মাঝে মধ্যে কমবে, মাঝে মধ্যে হবে। আর আজকে কিন্তু আমি আমার বান্ধবী বাড়ি যাব, তাই সবার প্রথমে একটু গ্রামটা একটু ঘুরে নিচ্ছি। গ্রাম থেকে ঘুরে ঘুরতে ঘুরতে আজকে আমার বান্ধবী বাড়ি যাব। আর এই দেখো বন্ধুরা, গ্রামটা কি সুন্দর, আমাদের মানে ফোনের থেকে সামনে আরও দেখতে বেশি ভালো লাগে। আমি যেহেতু গ্রামের মেয়ে, তার জন্য আমার গ্রামের মাঠঘাট দেখলে ইচ্ছা করে যে মাঠে নামে একটু ধান লাগাই, মানে এরকম ইচ্ছা করে। যেহেতু আমি ছোট্টবেলা ধান লাগিয়েছি, আমাদের বাড়ি আগে ধান লাগাতো, কিন্তু এখন আর করে না, এখন আর হয়ে ওঠে না। তার জন্য এখন আমারও ইচ্ছা করে, কিন্তু এখন আর পারি না। হয়তো চোখের সামনে কোনো দিন মানে কোনো জায়গায় যদি ধান লাগায়, যদি ওরকম সম্ভব হয়, তাহলে আমি অবশ্যই একটু লাগাবো। গ্রামের জীবনযাপন কার না ভালো লাগে বন্ধুরা? গ্রাম কথা শুনলেই আমাদের মাথায় আসে সেই হাঁস মুরগি, গরু বাছুর, সেই মাঠ ঘাট, সেই বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, কত না আনন্দ হয় গ্রামে, তাই না বলো? যত দিন যাচ্ছে তত কত কত সুবিধা হচ্ছে। এখন মানুষের সময়ও অনেক বেঁচে যাচ্ছে। আগে সারা দিন সবাই চাষবাস করতো, সেই গরু নিয়ে সেই কত কষ্ট করে সারা দিন লেগে যেত চাষবাস করতে, কিন্তু এখন সেটা আর দেখা যায় না। এখন হ্যান্ড ট্রাকেই চাষবাস করে, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় যে এখনও গরু দিয়ে চাষবাস করায়। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে নালা, নালার ও পারে ওই পারে এখানে একটা মেলা হয়। এই মেলাটা কিন্তু খুব সুন্দর একটা মেলা হয় ডিগলিপুরের। যদি কখনো আমি এখানে আসি সেই মেলার সময়, তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা। চলো বন্ধুরা, আমাদের গ্রামটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এখন চলো অন্য গ্রামে যাই। আজ যাচ্ছি আমার বান্ধবী বাড়ি। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আধা ঘন্টা। এখন যেহেতু রাস্তা ভালো হয়েছে, আগে রাস্তা খারাপ ছিল করে 0.75 ঘন্টা এরকম লেগে যেত, কিন্তু এখন তাড়াতাড়ি লেগে যায়। আর যেহেতু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই, ভিডিও করতে করতে যাই, তার জন্য একটু দেরি হয়। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ডিগলিপুরের এই যে হেলিপ্যাড গ্রাউন্ড, এখান থেকেই পোর্ট ব্লেয়ারে যায় হেলিকপ্টার। এখান থেকে হেলিকপ্টারের টিকিট পাওয়া খুবই কষ্টকর, কেননা হেলিকপ্টার থাকে পুরো মেডিকেল প্যাসেঞ্জারের জন্য, একেবারে এমার্জেন্সির জন্য বা প্রেগনেন্ট লেডিদের জন্য এই হেলিকপ্টার থাকে। আন্দামানে সুপারির চাষবাসটা একটু বেশি, তার সঙ্গে সঙ্গে নারকেলের চাষবাসও এখানে হয়, কিন্তু একটু কম মাত্রায় হয়। আর এই যে হচ্ছে ডিগলিপুরের মিল। আর এই যে হচ্ছে ডিগলিপুরের নৌকাঘাট, এখান থেকেই অন্য অন্য আইল্যান্ডে সবাইকে নিয়ে যায় নৌকায় করে। অন্য আইল্যান্ড বলতে গেলে যেমন গণেশনগর, স্মিথ আইল্যান্ড, ওইখানেও কোনো কোনো আইল্যান্ডে ওখানে মানুষজন থাকে, তার জন্য এখান থেকেই সবাইকে নৌকায় নিয়ে যায় বা মালপত্র নিয়ে যায় এখান থেকে। এখন চলে আসছি ডিগলিপুরের জেটিতে। আমার ব্লগে তোমরা কয়েকবার দেখেছো ডিগলিপুরের জেটি, কিন্তু যেহেতু আমরা ডেলি ব্লগ করি তার জন্য যেখান থেকেই যাই সেখানের ভিডিও করি, তাই আবার চলে এলাম এই জেটির ব্লগ করার জন্য। এখান থেকে যাওয়ার পথে, বন্ধু বাড়ি যাওয়ার পথেই দেখি এখানে একটা বোট আসছে, তো তার জন্য একটু এখানে আমরা দাঁড়িয়েছি। আর যেহেতু তোমরা জানো ডিগলিপুরে আসার জন্য বাসের রাস্তাও আছে, কিন্তু জলপথেরও রাস্তা আছে।
আর এই যে বন্ধুরা বোট দেখতে পাচ্ছ, এগুলো ইন্ডিয়ান কোস্টগার্ডের বোট। আমরা আসার পথেই দেখি রাস্তার আশেপাশে অটো ভরা, গাড়ি ভরা, তার মানে ভাবছিলাম যে আজকে শিপ আসবে। আমরা বড় বোট, এই যে বড় বড় বোট দেখছি, এগুলোকে আমরা আন্দামানে শিপ বলি, আর যেগুলো নীল হ্যাভলকে যায় সেগুলোর আমরা বোট বলি, কেননা সেগুলো একটু ছোট ছোট থাকে। আর এগুলোর মধ্যে, এই শিপের মধ্যে নানান রকমের ব্যবস্থা থাকে। আর এই শিপগুলো, এই যে আজকে যেই শিপ আসছে, এটা হচ্ছে মাঝে মধ্যে এর মায়াবন্দর যায়, মায়াবন্দর টাচ করে পোর্ট ব্লেয়ার যায়, বা আসার পথে আবার মায়াবন্দর টাচ করে ডিগলিপুর আসে। কিন্তু মাঝে মধ্যে কোনো কোনো শিপ থাকে যে ডাইরেক্ট পোর্ট ব্লেয়ারে চলে যায়। আমাদের আন্দামান তো খুব সুন্দর, তার সঙ্গে সঙ্গে আন্দামানের মানুষগুলো খুব ভালো। কেন বলছি জানো বন্ধুরা? যখন বাইরে থেকে কোনো লোকজন আসে তখন মানে কোনো অ্যাড্রেস খুঁজে পাচ্ছে না, কোনো জায়গায় যাবে সেই জায়গাটা যেতে পারছে না, কারোর কাছে কোনো সাহায্য চাইলে আন্দামানের মানুষগুলো কিন্তু সবাইকে সাহায্য করে।
কেন যাও
কিন্তু বাইরের কথা বলছি, সব জায়গায় কথা বলবো না, কিছু কিছু জায়গায় আছে যে হেল্প করতে চায় না, ভুলভাল অ্যাড্রেস বলে দেয় বা অন্য কোনো সাহায্য করতে চায় না।
কি সব জঙ্গলের মতো না, একটু ঘুরে আসি। এদিক যাও, ছাগল এগুলো আছে।
তারই উল্টো আমাদের আন্দামানের মানুষ সবাইকে সব রকম সাহায্য করে যতটুকু পারে।
ওই দেখো মানুষ দেখতেছে, পাপা দেখ কত মানুষ দেখতেছে।
আর এই যে বন্ধুরা, সেই জায়গাটা তোমাদের মনে পড়ছে, আমার ব্লগে প্রায় দেখতে পাও যখন আমি ডিগলিপুর আসি বা আমার বান্ধবী বাড়ি যাই, এই জায়গাটা অবশ্যই দাঁড়িয়ে আবার আমি ভিডিও করি। আজ এই যে সেই বন্ধুরা, সেই রস আর স্মিথ আইল্যান্ড, যেই আইল্যান্ড দুটো চর, একটা আইল্যান্ডের সঙ্গে আর একটা আইল্যান্ডের চর মিলানো সেই জায়গাটা।
মিমি কে? এই যে ভাই, ভাইয়ের সঙ্গে চলো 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 বাবা, চলো দিদির নিয়ে চলো।
চলো মা, চলো চলো চলো, দিদি নিয়ে চলো, চল।
আর এই যে বন্ধুরা, আমার বান্ধবী বাড়ি চলে আসছি। আর এই যে মেয়েটা ওর ভাইয়ের গাড়ি চালাচ্ছে, আর এখানে এসে ভীষণ খুশি, কেননা বড় ঘর, খোলামেলা, তা ও ভালো খেলতে পারছে। আর এদিকে দেখো রান্নাঘরে চলে আসছে, আর রান্নাঘরে এসেই সুন্দর একটা ছোট্ট একটা আলমারি মতন দেখতে পেয়েছে। আর এটা শুধু খালি খুলবে আর খুলবে, কতবার যে এসে খুলেছে তার কোনো ধারণা নেই।
কোথায় এসো মিমি? তাকাও, কাদের বাড়ি? মাসি বাড়ি। আসো দেখি তো কি সুন্দর ফুল ফুটেছে। আস্তে আস্তে স্লিপ সারা জায়গা, আস্তে। এই দেখো
ওই যে ওখানে নদী হয়ে গেছে।
ওখানে নদী হয়ে গেছে। কই দেখি তো, ওর মধ্যে ফিশ আছে?
ওই যে। না, আসে না।
এই যে কি সুন্দর পেয়ারা হয়ে আছে গাছে, দেখছো?
এই যে।
পাপা টাটা
দিছে। টাটা করো, টাটা করো, করো একটু।
টাটা।
ওই যে দেখো মাসি ডাকে, মাসি ডাকে, মাসি দেখো একটু, ওই যে মাসি ডাকে দেখো।
টাটা। আবার আপু তুমি আসবা আমাকে ঘরে?
ছোট বাচ্চারা আসলে ওরকম করবে। ওই দেখো মাসি যায়। আসো না।
দেই তোমরা কবে আসবা, ঠিক আছে?
হ্যাঁ টাটা। রাগ। টাটা।
আর এই যে বন্ধুরা, আমার বান্ধবীর বাড়ি থেকে এখন বেরিয়ে পড়বো। এরই মধ্যে এত বৃষ্টি হয়েছিল, এত সাইক্লোন হয়েছিল, তার জন্য আমরা ঘর থেকে বেরোতে পারছিলাম না। একটু কমেছে, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো আবার সেই জায়গাটা নিয়ে এসেছি। যাওয়ার পথে দেখি এই যে বাচ্চারা স্নান করছিল যে দূর থেকে, কেননা আমরা বাইরে বেরোতে পারছিলাম না, বৃষ্টি হচ্ছিল, অনেক মানুষ আছে, মাছও ধরছিল। একটু বাইরে নেমে ভিডিওটা করলে খুব ভালো হতো, তাহলে অনেক জিনিস তোমরা ভালো মতন দেখতে পারতে। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করেছি গ্রাম থেকে, আবার শেষও করছি গ্রাম থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।